في بخمس دنانير ها.
Sige. Sige. إيه سيجي.
আমরা একটা ছুরির দোকানে আইছি ছুরি কেনার জন্য, দেখি ভালো মানে কোনো ছুরি পাওয়া যায় কিনা।
يا رجال لازم يشيل كبير. رجال لازم يشيل كبير.
ছুরিটির মধ্যে না বড়টির মধ্যে?
هذا خمسة عشر وشو فضة؟
لا، نحاس.
هاس؟
দোকানটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটি দোকান।
يلا.
কেনি বানারা
হ্যাঁ না দাম বেশি কম।
পনেরো টাকা না কইছে, কমই তো কইছে।
আরে ইয়া ইয়া কি জানি কি পিতলের।
পিতলে।
আমি খাইতেছি রূপার।
হুম, তোমার স্বর্ণ দাদি অর্ডার বানায়।
সব সব রূপা তো পঁচিশটা চাইছে।
তোর বেটি দাম কত বেশি আছে তোমার?
দেশে যাওয়ার সময় একটা লই যাবো, বেল সহকারে, বেল সহকারে
ও, এয়ারপোর্টে ভালো করে বুকিং ভালো করে দিতে হইব।
বুকিং দিয়ে দেবো, এটা সাথে নেওয়া যেত না মনে।
আমি মুখে পুতুল চেহারা দেওয়া যায় না, ভিতরে ঢুকাইলে করে।
হ্যাঁ বুড়ো বেড়ি
তো তোমার লাগবে জুয়ান বেটি নিয়ে নেমে দে। হাউ হাউ শুরু করছেন বিল্লু, এই যে বিলাইয়ের দোকান,
মসজিদ তো অনেক।
হ্যাঁ খাইতেছে, গরম করতেছে কিন্তু তারেক না, গরম করতেছে গেলাম ঠিক না?
হ্যাঁ গরম। يلا عمي يلا.
হ্যালা আম্মি হ্যালা হ্যালা শ্লোনাক জাগা মাগা বালা।
টাকা মাকা বালা
এই দেশের মোটরসাইকেল কিন্তু একটু খাটো না, বাংলাদেশের মোটরসাইকেল কিন্তু আর একটু অনেক লম্বা
ও উষা
না, ওসা লাগে না, একটু লম্বা বাংলাদেশের মোটরসাইকেল গুলো। এই দেশের গুলো মনে করো দুইজন বেশি পাওয়া যাবে না, আর বাংলাদেশে তিনজন তুমি একদম ইজি ভাবে বইতে পারবা।
বাংলাদেশের দুদিন বসা যায়, বাংলাদেশের দুদিন বসা যায়।
হ্যাঁ হুম,
ছেলে ছেলে টুলে সাইকেলে বইন যায়।
না তিনজন তো মনে করো ইজি বওয়া যায়, আর এই দেশে তো মনে করো দুইজন বইতে গেলে কষ্ট হয়ে যায়।
একজন বইয়ে না, একজন বইয়ে।
আর বাংলাদেশের মতো এত মনে করো ইয়া করে না, মানে ফাও গাড়ি এই দেশে চালায় না, কথা বুঝো না?
এ দেশে দেখছি তোমার সেরি হাতে বেড়ায় গাড়ি, ভালো ভালো গাড়ি।
কারণ এই দেশে মনে করো প্রয়োজন ছাড়া বাইরে বেরোয় না।
কি রে ডিম সব ফালাই দিছে।
আন্ডা আচ্ছা করলো আন্ডা
হ্যাঁ আন্ডা ফালাই দিছে। হুম কোনো আন্ডা হোয়াইট আন্ডা, হোয়াইট সাদা কালার।
করলো আন্ডা
আরে বিড়ি গরম করে টাটা বিড়ি তোর না সাদা না। সাইদুল ভাই রে, সাইদুল ভাই, ও সাইদুল ভাই।
নাদ্দা পারলোক জায়গা।